হচ্ছে যে কৃষি কর্মকর্তারা লুটপাট করেছে সেই দলিল। আচ্ছা, আচ্ছা এইগুলো বুঝলাম, এগুলো আপনার কাছে ম্যানিপুলেট মনে হয়েছে। এটা একটু পড়ে দেখান তো, আপনার সিগনেচার সম্বলিত সবই আছে, যে এটা এই তথ্যগুলো সম্পূর্ণ আছে কিনা আপনি দেখেন তো।
আচ্ছা।
আপনি ধরেন যে চুরি করে সে কি তার বলে যে আমি চুরি করে আসছি? বলেন আগে, মনে হয় না যে বলে, আমি শুনি নাই। এখন বলেন তো কত পার্সেন্ট দেন না?
আমি বিষয়ে কোনো কমেন্টস করতে চাচ্ছি না।
এত এত অনিয়ম দুর্নীতির যার সই স্বাক্ষর হয়েছে, এবার তার মুখোমুখি হতে হবে। আবারও আমাদের ফিরতে হলো মেহেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তার কার্যালয়ে। 2000 সালে মারা যাওয়া ব্যক্তি 2025 সালে এসে বিল তুলে কীভাবে?
আচ্ছা, আমি প্রথম শুনলাম আপনার কাছে বিষয়টি।
এজি অফিসে তো এগুলো আছে, আচ্ছা না? তা আপনি ওইটা ডাকবেন কিভাবে?
আমি এটা এগুলো সব ম্যানিপুলেট করা আপনার।
যে মোয়াজ্জেম হোসেন 3 বছর আগে মারা গিয়েছে, 3 বছর পরে এসে লোক কিভাবে বিল তুললো?
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, আমি দেখবো এটা।
জানেন তো যে এখানে শ্রমিকদের হাট বসে, সেখানেও গিয়েছিলাম, সব সর্দারদের সাথে কথা বলেছি।
হুম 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 হুম।
এই ব্যক্তিকে কেউ চেনে না, এই ব্যক্তিদেরকে।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখব, এটা আমি দেখব।
তাহলে এটার দায় কার? দেখেন এখান থেকে নেট আর পলিনেট কেনা হয়েছে। হ্যাঁ, এই যে মনিরুজ্জামান, আপনার নাম তো মনিরুজ্জামান, একেবারে ক্যামেরার সামনে দেখাচ্ছে।
হুম।
এই যে এগুলোকে সব বিলের ভাউচার, শত শত বিলের ভাউচার, এরকম কোটি মানে লাখ লাখ টাকা হচ্ছে যে কৃষি কর্মকর্তারা লুটপাট করেছে সেই দলিল। আচ্ছা, আচ্ছা এইগুলো বুঝলাম, এগুলো আপনার কাছে ম্যানিপুলেট মনে হয়েছে। এটা একটু পড়ে দেখান তো, আপনার সিগনেচার সম্বলিত সবই আছে, যে এটা এই তথ্যগুলো সম্পূর্ণ আছে কিনা আপনি দেখেন তো।
আচ্ছা, আমি এখান থেকে কোনো তথ্য প্রদান করিনি আপনাকে।
আইনের আপনি ধরেন যে চুরি করে সে কি তার বলে যে আমি চুরি করে আসছি? বলেন আগে, মনে হয় না যে বলে, আমি শুনি নাই। এরকম অনেস্ট চোর নাই আমাদের দেশে। কৃষি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করতে আমরা এবার একটি ভিডিও দেখাতে চাই। আপনি বলেছেন যে এই অফিসকে যে পার্সেন্টেজ সেটা আপনি এখন বলেন তো কত পার্সেন্ট দেন না?
আমি বিষয়ে কোনো কমেন্টস করতে চাচ্ছি না।
আমার সামনে বসা মেহেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা মনিরুজ্জামান, ওনার কাছে আমি অনেকক্ষণ ধরেই প্রশ্ন করছি ওনাদের অফিসের যেসব ডকুমেন্ট সেই তার উপর বেসিস করেই আমরা আসলে ফিল্ড পর্যায়ে কাজ করে দেখেছি।
হুম
এই অফিস থেকে মনিরুজ্জামান আসার পরে যতগুলো কাজ হয়েছে, মানে সরকারি বরাদ্দের কাজ হয়েছে, এবং এই কাজগুলো আমরা দেখতে গেছিলাম ফিল্ড পর্যায়ে, সেখানে গিয়ে কোনো বিতরণ, যেসব অর্থ বিতরণ হয়েছে কিংবা যেসব বরাদ্দ হয়েছে সেই বরাদ্দর কোনো কিছুই তারা পায় নাই।
হুম।
এবং এরকম ঘটনাও আছে, 25 বছর আগে একজন মানুষ মারা গিয়েছে, 2025 সালে আসার পর তার নামেও বিল হয়েছে, বাঁশ বিক্রির বিল, এবং উনি আর কাছে আসার পরে এইগুলো দিয়ে উনি বলছে সবই ম্যানিপুলেটেড। অরিজিনালটা আমরা আমাদের পক্ষ থেকে আমরা তাকে দেখাইতে বলার পরেও উনি আসলে এটা বলছে উনি নিজে দেখবেন, নিজের অপরটা নিজে কীভাবে দেখবেন সেটা বিষয়ে প্রশ্ন যথেষ্ট থেকেই যাবে। তবে একটা বিষয় বলতে যাচ্ছি যে এই বিষয়গুলো এজি অফিসের বিষয়ে আরেকটা প্রশ্ন করেছিলাম যে এজি অফিসে কত পার্সেন্ট ওনারা ঘুষ দেন এই যে এইসব ডকুমেন্ট ঢাকার জন্য।